প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের চলমান পরিস্থিতি ও সেখানে সংখ্যালঘুদের উপর চালানো নির্যাতনের বিরুদ্ধে এবার সরব হল রাষ্ট্রীয় বজরং দল। সোমবার শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকাকে উত্তাল করে তোলেন দলের কর্মকর্তারা। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর চালানো অত্যাচার বন্ধ করা, সেখানের হিন্দুদের সুরক্ষা সুনিশ্চিত করা, ছাত্র সংগঠনের নামে সেখানে চলে থাকা কার্যকলাপ রোধ করার পাশাপাশি জেহাদিদের শাস্তি প্রদানের দাবিতে কাছাড়ের জেলাশাসক মারফত ভারতের প্রধানমন্ত্রী ও Assam এর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করেছেন সংস্থার কর্মকর্তারা।
আজকে আমরা রাষ্ট্রীয় বজরং দলের পক্ষ থেকে শিলচর কাছাড় জেলা আমরা সবাই আজকে আমরা এই ক্ষুদিরাম ইয়ের সামনে আমরা নামছি যে বাংলাদেশে যে আমাদের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে অথবা আমাদের মত মূর্তি যেটা ভাঙা হচ্ছে, সেটা নিয়ে আমরা প্রধানমন্ত্রী অথবা আমরা সিএম স্যারের কাছে একটা মেমোরেন্ডাম নিয়ে আমরা ডিসি অফিসে গিয়ে বর্তমানে এটা দেওয়া হয়েছে আমাদের। আর আমরা এইটাই দাবি যে আমাদের হিন্দুদের সুরক্ষা চাই। আর প্রত্যেকটা যত জায়গায় যত কিছু ঝামেলা হয় সব কিছুর মাঝে আমরা হিন্দুর উপরেই অত্যাচারটা হয়, যে আমরা চাই সব জায়গার মধ্যে আমরা হিন্দুরা সুরক্ষাটা চাই।